সিমগুলো সে সুন্দর হয়েছে। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি। তো আজকে আপনাদের ভাইয়া সকাল সকাল নদীর মাছ কিনে নিয়ে আসলো, ধরলা নদীর মাছ। এটা মাছ হচ্ছে বোরালী মাছ।
এটা বড় বোরালী এটা।
হ্যাঁ, বড় না কও মাঝারি সাইজ।
হ্যাঁ হ্যাঁ, না বোরালী এর সাথে কই বেশি বড় দেখি আমি।
ক্যাশ তো বড় হয় না মাছ এলে।
না বোরালী এর সাথে বেশি বড় হয় না।
মাছ বেশ করে রান্ধিমু নতুন গাছের সিমা দিয়ে। এখন নতুন গাছের সিমা তুলে নিয়ে আসি। এই যে এখন সিমাগুলো তুলি, সিমাগুলো সে সুন্দর হয়েছে। সিমাগুলো পুরা হয়েছে।
সিম আছে ও যে উপরে উপরে সিম, অনেক সিম,
তা আমি তো খাবো না,
ওগুলো তো তুমি থাকবে পাও না।
না কই আমি খাবো না।
ভিতর দিয়ে দেখো তো আসে নাকি, ভিতরে আসে নাকি আরো। ওই এই সব কিছু উপরে, ওই যে ওই যে ভিতরে দেখো উপরে,
ওই ভিতরে তো আছে, আমি তো খাবাই না।
এদিকে আর নাই। এই যে যা কিছু, এই যে যা যা সিম আছে সব ওই যে উপরে, তাহলে উপরে একটা থাও পায় না, আমি তো থাও পাই না। লাভলিকে কি বলবো, ও ঝাঁকাটা ওই যে রাখলাম,
কম লাগবে, কম লাগবে
পারো বগল যেগুলো পারো ওগুলো পারো।
বললে তো আর নাই।
লাভলি যেগুলো থাওয়া পায় না ওগুলো আমি পারতেছি সিম। এটা পারবো, এটা কমলা।
উপরে উপরে আর দেখো, ওই যে উপরে সে সুন্দর হয়েছে, ওই যে জায়গায়
দাঁড়াও, এগুলো পারি আগে। তুমি দেখি একবার সবগুলো পারতে পারো না রে,
একদম কম লাগলে পারিও না।
ওটা খাওয়া পাই না।
ওই যে উপরে, ওই যে ওই যে, হ্যাঁ হ্যাঁ ওই জায়গায়।
এটা থাক, দেখো আর নাই। এদিকে আর শেষ, আর উপরে ওইলা অন্য লগি দিয়ে পারতে হবে কোটা দিয়ে। বাড়ির গাছে টাটকা সিম লাভলি তুলে আনলো, কত সুন্দর সিমগুলো আপনাদের কাছ থেকে দেখাই। সেই সুন্দর টাটকা সিম,
এখন সিমা আলু কাটে নেই, আজকে প্রথম সিমা খাওয়া হইতেছে।
মানে গাছের সিম প্রথম আজকে,
গাছের সিম প্রথম, আর এর মতো আমরা সিমা খাই নাই, এটা প্রথম না না।
বাজার থেকে আনিনি। হ্যাঁ,
এখন সিমা কাটা শেষ, এখন আলু কেটে নেই। এখন সিমা আলু কাটা শেষ, এখন দিয়ে নেই।
এখন মাছগুলো কাটা হয়ে গেছে, মাছগুলো এখন ধুয়ে নেই। এখন পেঁয়াজ কাটা কড়াই দিয়ে দিই। এখন তেল দিয়ে দিই। এখন পরিমাণ মতো মরিচের গুঁড়া দিয়ে দিই। এখন পরিমাণ মতো হলুদের গুঁড়া দিয়ে দিই। লবণ দিয়ে দিই। এখন জিরা বাটা, রসুন বাটা দিয়ে দিই। একটু পেঁয়াজ বাটা দিয়ে দিই। এখন মশলা কষানো হয়ে গেছে, এখন মাছগুলো দিয়ে দিই। এখন মাছটা ডেকে দিয়ে দিয়ে একটু কষাই নেই।
এখন মাছটা কষানো হয়ে গেছে, এখন নামাই নিই। এখন তরকারি কাটাগুলো দিয়ে দিই। এখন তরকারিটা রেখে দিয়ে কষাই নিই। এখন তরকারিটা কষানো হয়ে গেছে, এখন জল দিয়ে দিই। এখন জলের পানি দিয়ে দিই। এখন জলের পানি দেওয়ার শেষে এখন মাছগুলো দিয়ে দিই। এখন মাছ দেওয়া হয়ে গেছে, এখন রেখে দিই।
এখন তরকারিটা তরকারিটা এখন নামাই নি।
তো আলহামদুলিল্লাহ আমাদের রান্না শেষ। আমাদের রান্না পরিবেশন করা হয়েছে, লাভলি নিজে পরিবেশন করলো। আব্বা মা আজকে বাসায় আজকেও নাই, ওরা খেতে গেছে, ধান খেতে, ধান বাসায় নিয়ে আসতে হবে, তো আমিও যাব। আর আজকে রান্নাটা হলো দেখছেন, এটা আমাদের গ্রামে যে ধরলা নদী আছে, সেই ধরলা নদীর বোরালী মাছ। তো
নতুন সিমা দিয়ে
বোরালী মাছটা দেখেন কত বড় সাইজ, বড়। আর একটা আছে এই যে ছোট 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 বোরালী আছে, ওইটা বিলেত আলু দিয়ে ভাজি খেলে সেই লাগে। তো আজকে এইটাই পাইলাম যে বড়টা, বড় বোরালিটা পাইছি, এইটাই নিয়ে আসলাম। এবং গাছের কি নতুন নতুন সিম আজকে উঠাইলো, এই নতুন সিম দিয়ে বোরালী মাছ রান্না করছে, তো খুবই মজা হয়েছে মনে হয়।
সিমে তুমি তো খাবে খাও, তারপরে শেষে দিয়েছে তরকারি
তুমি খাইতেছো তরকারি একটা মানে একটা যে সুগন্ধি আছে, ঘ্রাণ একটা আছে, ওই বাসনাটা শুনলেই বোঝা যায় যে হ্যাঁ তরকারি কিরকম হয়েছে। তো খাইয়া দেখি নাকি লাভলি।
খাও।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে খুবই স্বাদ হয়েছে, কিন্তু আমার সমস্যা হয় যে কাটাগুলোর জন্য সমস্যা হয় আমার, খুব সাবধানে খাইতে হবে।
পানি দাও তো। আমি তরকারি নাও,
খাই আগে তারপরে।
আমার কাছে কতটা তরকারি দিছো খাও তো দেখি ওটা, আমার এগুলো সমস্যা হয়। হুম, খাও খাও দেখি। খাই না রে, না তুমি শুরু করো।
মাছ খাইছি তো, খাও তুমি।
না না আমি দিছি, তুমি খাও।
আচ্ছা আমি খাবো নি,
খাও
খাও তুমি খাও।
তো, খাইছো? তো ঠিক আছে, আজকের ব্লগটা এই শেষ করবো। যদি আমার ব্লগটা ভালো লাগে অবশ্যই একটু কমেন্টে জানাবেন কেমন কেমন হয়েছে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। পরিশেষে আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এই শেষ করতেছি। খোদা হাফেজ।